বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন বিষয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ভারতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে সহিংসতা প্রসঙ্গে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ভারতের কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বাংলাদেশের পতাকা ও প্রধান উপদেষ্টার প্রতিকৃতি পোড়ানো এবং সহিংস বিক্ষোভের ঘটনায় আমরা যারপরনাই উদ্বিগ্ন। এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে বিগত সরকারের পতন এবং শেখ হাসিনার ভারত পলায়নের পর বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক এক ধরনের টানাপোড়েন চলে আসছে। এ অবস্থায় পতাকা অবমাননার মতো প্ররোচনামূলক কর্মকাণ্ড নিশ্চিত করেই উত্তেজনা ও বিভক্তি বাড়াচ্ছে। যে কোনো দেশের মিশন ও কর্মীদের নিরাপত্তার দায়িত্ব স্বাগতিক দেশের। কিন্তু আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করলাম, বঙ্গীয় হিন্দু জাগরণ নামের একটি সংগঠনের কর্মসূচির সময় বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে এবং কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনার সীমানার মধ্যে ঢুকে পড়ে। এই ঘটনায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দিয়ে প্রতিবাদ জানানো হচ্ছে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দাবি জানানো হয়েছে। একই সঙ্গে ভারতে অবস্থিত বাংলাদেশের সব মিশন এবং কূটনৈতিক কর্মকর্তা কর্মীদের প্রয়োজনীয় নিরাপত্তা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এই সহিংস বিক্ষোভকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখবার কোনো অবকাশ নেই, কেননা 5ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের রাজনৈতিক মহলের কেউ কেউ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের নিয়ে যে ধরনের উত্তেজক বক্তব্য দিচ্ছেন তা কোনো অংশেই বস্তুনিষ্ঠ তো নয়, বরং বিভেদ উস্কে দেওয়ার জন্য যথেষ্ট। মাঠের রাজনীতি ছাড়িয়ে ভারতের লোকসভায় গিয়েও এটি পৌঁছেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর লোকসভায় বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতির উপর ভারত গভীরভাবে নজর রাখছে। ফলে এটা বললে অত্যুক্তি হবে না যে বাংলাদেশ বিরোধী কথাবার্তাকে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে ঘুঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হচ্ছে, ভারতের অনেক সংবাদ মাধ্যমে বাংলাদেশ নিয়ে এমন খবর পরিবেশন করা হচ্ছে যেটা ভিত্তিহীন, অতিরঞ্জিত। কিছু কিছু সংবাদপত্রে খবর পরিবেশনের ধরন এমন যে তারা যেন বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা যুদ্ধে নেমেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়ে যাচ্ছে অপতথ্য গুজবে। সর্বশেষ আমরা এর দৃষ্টান্ত দেখলাম যে সাবেক ইসকন সদস্য সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনায় চট্টগ্রাম আদালতে তার অনুসারীরা বিশৃঙ্খলা তৈরি করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘাত বেঁধে যায়। এক পর্যায়ে আইনজীবী সাইফুল ইসলামকে নৃশংসভাবে হত্যা করা হয়। ভারতীয় কয়েকটি সংবাদ মাধ্যম মিথ্যা দাবি করা হয় যে চিন্ময় কৃষ্ণের আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা মনে করি এ ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রভাব বহুমুখী। এতে দুই দেশের বহুমাত্রিক ও বহুমুখী সম্পর্কে যেমন স্থায়ী তিক্ততার সৃষ্টি হতে পারে, আবার সামাজিক অস্থিরতা তৈরি হতে পারে। দুই দেশের সম্পর্কে যে টানাপোড়েন তৈরি হয়েছে, সেখান থেকে উত্তরণের জন্য 5ই আগস্টের আগের বাংলাদেশ আর 5ই আগস্টের পরে বাংলাদেশ যে এক নয়, ভারতের নীতি নির্ধারকদের সবার আগেই এই বাস্তবতা মানতে হবে। ভারতের যেখানে সংখ্যালঘুরা নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে, তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, সেখানে বাংলাদেশের অভ্যন্তরীণ বাস্তবতা নিয়ে অতি উৎসাহী হয়ে কথা বলা কূটনৈতিক শিষ্টাচার পরিপন্থী। নিকট প্রতিবেশী হিসেবে ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা শুধু ঐতিহাসিক অর্থনৈতিক দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, কৌশলগত দিক থেকেও অনেক তাৎপর্যপূর্ণ। পরিবর্তিত বাস্তবতা ও প্রয়োজনীয়তার আলোকেই দুই দেশের মধ্যে যে সমস্যা তৈরি হয়েছে, কূটনৈতিকভাবে তার সমাধান করতে হবে। রাজনৈতিক নেতাদের উস্কানিমূলক বক্তব্য ও সংবাদ পরিবেশনে গণমাধ্যমের অতিরঞ্জন সমস্যাকে আরও বাড়িয়ে তুলবে বলে আমরা মনে করি। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এই যে ভারতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে কলকাতাতে যে সহিংসতা ঘটনা ঘটে গেল সাম্প্রতিক, এবং বাংলাদেশকে নিয়ে ভারতের মিডিয়াগুলো যেভাবে মিথ্যা প্রচারণা চালাচ্ছে, সেটা খুবই উদ্বেগের বিষয়। সাম্প্রতিককালে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে ভয়েস অফ আমেরিকা একটা জরিপ চালিয়েছে। ওই জরিপে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অধিকাংশ লোক মনে করে যে আগের সরকারের তুলনায় তত্ত্বাবধায়ক সরকারের সময় এই সংখ্যালঘুদের উপরে হামলা, মামলা, নির্যাতন, অত্যাচার এটা অনেকাংশেই কমেছে। বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে এই অত্যাচার, নিপীড়ন এসব বিষয় নিয়ে ভারতের পত্রপত্রিকা প্রায় অতিরঞ্জিত এবং মিথ্যা খবর ছড়িয়ে যাচ্ছে, কিন্তু এখানে উল্লেখ করার মতো বিষয় যে ভারতে যে সংখ্যালঘুরা এত নির্যাতিত হয়, এ নিয়ে কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম তেমন কিছু একটা বলে না এবং অতিরঞ্জিত করে কিছু কথা বলে না। এবং সম্প্রতি যে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে যে সহিংসতার ঘটনা ঘটে গেল, এটি আমাদের কাছে কোনোভাবেই কাম্য হতে পারে না। যদিও ভারত সরকার ইতিমধ্যেই কিছু ব্যবস্থা নিয়েছে এবং দুঃখ প্রকাশ করেছে, কিন্তু এ ধরনের ঘটনা তো আমাদের কাঙ্ক্ষিত হতে পারে না। 5ই অগাস্টের ছাত্র জনতা বিপ্লবের পরে বাংলাদেশের রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে, এটা বাংলাদেশের একান্তভাবেই আভ্যন্তরীণ একটি বিষয় এবং এই বিষয়টাকে ভারত স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি বিধায় এই সাম্প্রতিক এসব ঘটনাগুলো ক্রমেই বিস্তার লাভ করছে। আমরা আশা করি যে ভারত একটি প্রতিবেশী, একটি বড় দেশ, সেই দেশে কোনোভাবেই পার্শ্ববর্তী আরেকটা দেশ সম্পর্কে অতি রঞ্জিত করে কোনো খবর পরিবেশনা এবং এই ডেপুটি হাইকমিশনে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল, এটার আমরা নিন্দা জানাই। এই ঘটনাটি যেন ভবিষ্যতে আর না ঘটতে পারে, সেদিকে ভারতকে অবশ্যই নজর দিতে হবে, যাতে করে প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে সম্পর্কটা কোনোভাবেই যাতে করে এটার আরও ক্রমেই অধপতনের দিকে না যায়, এটা ক্রমশই আরও খারাপ পরিস্থিতির দিকে না যায়, সেই ব্যাপারে আমরা ভারতের দৃষ্টি আকর্ষণ করছি। তো সুধীবৃন্দ, এই ভারত বাংলাদেশ সম্পর্ক এবং সাম্প্রতিককালে ভারত বাংলাদেশে এই যা ঘটছে, এগুলো আমাদের কারো কাছে কাম্য হতে পারে না। এই বিষয়ে হয়তো আরও অনেক কিছু বলা যেতে পারত, কিন্তু আজকের মতো আমার আলোচনাটি এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।